ধর ধর, ওকে যেখান থেকে পাবি ধরে নিয়ে আয়।
যদি জানতাম তবু হুন্ডার নাহি কিনতাম, এই গাড়িটাই বালাই চলে রে। হে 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 আইগা সমস্যা কি?
দাদা
আইগা দেখি, আইগা আইগা হলো বুইরা না তাইরা ফুলা রে, ও হান্তরি কাপড়টা ঠিক করে ভিন্দা হারো না, বিয়া করলে উগাতল বইটা হালাইতে ফুলা হান দিয়া।
কাপড় ঠিক করো। আমি আমি কেন একদম দেবো ধরে।
হ্যাঁ ও
দাদা বলি নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। আরে আমার কেন? হুম কেমন লাগে?
একটা জিনিস দেখলাম মনে কয়েল ফ্যাক্টরি ওটাই।
কেন,
হুম দেহ চাইয়া চাইছে না কই, কাপড় তো ঠিকই আছে, আমারটাও ঠিক আছে, লক্ষিন্দরেরটাও ঠিক, কাপড়টার সমস্যা হইল কোনো?
কিসের জন্য? হ্যাঁ
এবার কাপড় ভিন্দা রাস্তা দিয়ে আডো না। এই যে দেখো, ও ও এই যে দেখো একটা পাকিস্তানি, এই যে একটা চাকমা, এই যে পোল্ট্রি মুরগি কি মায়ানমারের রোহিঙ্গা, কাপড় কিনছেন না? বাহ বাহ বাহ, একটু ঘুরেন যাও ঘুরেন যাও। আপনারা দুই এক কেজি সর্ষে আনলে আনা হারুন তেল বাইরে বগে যে মান যাই গো, হ্যাঁ বাঙ্গাইয়ে তেল বাইকে নিয়ে যাবো গা। হাই রে তোর মানজার বিয়ারিং এত নরম, হ্যাঁ আরি ফেল বিয়ারিং না গাবি। এ এই দেখো দেখো আসে, দেখো চাকমা আসে কিবা করে। হ্যাঁ তোর মাথা যে তুলের চেহারা না বানারের সেই চেহারাই। হ্যাঁ যাই রে শালিরা, কাপড়টা ঠিক মতো পিনতে হারাও না, নাম বাকুরে মানুষের কাপড় পিনতে। এই যে কাপড় পিনছি আজ জীবনেও কাপড় খোবো না।
ঠিক বলেছে, তার নমুনা
হ্যাঁ ঠিক করছি না? ওই ওই বুঝে হতি না আহিস আহিস আমার কাছে কাপড় পিনবার নেই বুঝছ? আমি কাপড় পিনতে মু এক বছরের মধ্যে খোবো না।
ঠিক বলেছে
মনে করো আর বাংলাদেশে বেশি একটা সময় পাই না। লেবানন, কুয়েত, মালয়েশিয়া, নিগ্রু, ওই যে আরো জানি কি আছে হেডাই জায়গা। কাপড় পিন্দাইতে পিন্দাইতে মনে করো আমি জাহান শেষ। আহিস কাপড় পিন্দাই শিকাই দিব, আজীবন খবর নেই।
একদম।
লক্ষিন্দর নিজের খাই অত বুঝাম না, বসি তোর
ওই বানর, এতক্ষণ কি করলি? আমার ঘরে অনেক অপমান করলি, কিন্তু তোর যে কাপড় খয়ে নিচে দিকে পড়ে রয়েছে, এ হতবাই কি আছে? হ্যাঁ, কথা বলো না কেন?
কি তুই আবার কি নিচের দিকের কথা কস?
বলো। আমরা নাকি মশারি পরছি, আবার নাকি কয়েল ফ্যাক্টরি, আবার নাকি এর নিচে তেল ভাঙান যাব। আর এই তেল ভাঙা তোর মাথায় ঢালবো, বুঝছ?
তুই মারলি অবাক হইরা হাই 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 একটা চর মারবো, খাচ্ছ নি?
তুই নিচের দিকে তাকা আগে।
হ্যাঁ হ্যাঁ তুই আমার কোন নিচের দিকে তাকাবার বেড়া মানুষকে সরব পাস না।
এই, তোর দিকে আমি ছড়ম, তুই আগে নিচের দিকে তাকা।
এখন কেন হয়েছে না? এদিকে আসো, আয়। অনেক ফাড়ফাড় করছো, প্রশিক্ষণের মাস্টার হইছো না? অনেক দেশ থেকে তুমি কাপড় পরা শিখে এসেছো তাই না? হ্যাঁ, আমার করে অনেক অপমান করেছো, কি কি বলেছো? আমি মায়ানমার, তুই যে মধুপুরা বানর, হ্যাঁ তোর নাক গোছা। ঠিক কর, এটা নিয়ে তো মরছি। খালারা বোনেরা দেখুন তো চেহারাটার ভাব কি, এদিকে তো তাকাও। ফিরানির ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো। ও ভাইয়েরা এখন বলেন তো, আপনাদের এখান থেকে দশ বারো জনাই দেওয়ার দরকার না? হ্যাঁ, অনেক অপমান সহ্য করছি, আমাদের কাপড় পরা নিন্দা, হ্যাঁ নিজে যে এতটুকু এতটুকু কাপড় পরে এসেছে। হ্যাঁ এই
বাবু, তুমি আমাকে কি বললে?
হুম
আমি নাকি চাকমা?
হুম হুম চাকমা না মাকমা।
ঠিক আছে, আমি মাকমাই। আচ্ছা বাবু, তোমার নামটা কি? এই, এটা তুমি কি করলে? কথা বলো, কি খেলে তুমি? কিছুই খাও নাই? ঠিক আছে, তুমি আমাদেরকে এতক্ষণ কি বললে? আমরা কাপড় ঠিকালে পরতে পারি না, আর তোমার কাপড় নিচে খুলে পড়ে আছে। শোনো, তোমার নামটা কি জানো না?
আমার নাম দুলাভাই,
দুলাভাই।
মানুষে জামাইও কয়।
ঠিক আছে, আমাকে যখন চাকমা বললি এদিকে আয়। ওই দেখ কত ছেলে আমার জন্য পাগল, আর তুই আমাকে কি বললি? আমি চাকমা। আরে তোর চাপার মধ্যে বইয়া তো চা খাওয়া যাইবো, গালে হাত দেশ কি নিগে? এই এই কথা বলিস না, তোর এত বড় সাহস তুই আমাকে? এই তোর কি লজ্জা শরম নাই? ভালো হবি?
মাইরে থু, একবার মাইরে থু, দে আরেকটা, আরেকটা দে। খালি খালি মানে
তোর কি করমু? আদর করমু?
ফলটা কি তো বাপের, খালি মারস যাই যে শালি জানি কোনকার। হ্যাঁ
এটা তুই কি কইলি? তুই জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি
কি জানোস?
তোরা কোন বংশের মেয়ে জানি, তোরা বিষ, তোরা বিষ না মুতুর মেয়া।
শোন
সখী, ওটা হচ্ছে একটা পাগল, এই জন্যই তোকে এগুলো এগুলো বলেছে।
দাদা দেখো, তোমার জন্য এখন অপমান হতে হবে, ছেলেরা বলে পাগল, এর প্রতিশোধ তুমি যদি না নাও।
আপনারা সবাই পাগল, উচিত জবাব দেন না না।
পাগল।
তুমি যদি পাগলই না হবে তাহলে তুমি এমন করছো কেন?
তুমি আইসা দিলে না মনে কলা খেতে সার দেই গিয়া।
আর তুমি আইসা দিলি মনে হয় দাঁত পড়ে গেল গা।
পাগল হইয়া পাগল কইছে
ইস, আরে
তাতে কি
এই সেরিয়ে,
কমই তো।
একদম
কইছি
এই জন্তুর জীবন দণ্ড হইতো তগর তিনডারে ভাইলে।
আহিস আহিস তুই।
ভালো ভালো।
হাজার মানুষ হইছে পাগল, হাজার মানুষ হইছে পাগল জন্তুর কারণে। পাগলার জীবন, পাগলার জীবন, পাগলার জীবন দণ্ড হইতো তগরে পাইলে। পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন দণ্ড হইতো পাগলি রে পাইলে।
দাদা আমি তোমাকে বলি কি আর তুমি করো কি? আমি বললাম দাদা এখানে চুপচাপ বসিয়ে ফেলো, মাছ ধরবো, আর তুমি ওদিকে কেন যাও?
হ্যাঁ, আরই কম না, মাছ ফালাই আর যাম না, আর একটা বারে যাম।
সত্যি বলছিস? মনে থাকে জানো।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না। আজও দেখো এখানে দুজন বসে নিয়ে বসে আছে, আমরা কি করে স্নান করব? তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছো,
বাইতরে ডাহে
ওনাকে না তোমাকে।
ক মা কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
তোমার মার না হল না কেন, বাবার না হল না কে? তুমি কি মেয়ে মানুষ বাবা হবা?
আসলে মনে হয় তুই ভালো হবি না কোনোদিন।
হ্যাঁ, মাই দিয়ে একবারে ছাসা বানিয়ে হেলাম, কি কবি হেইডা ক।
তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
আহারে আর মুড়ি ডিব্বা ইনুকই মাছ জন্ম।
সখী যাবে না।
দাদা কি বললো?
তোর কথা কয় কয় ছেড়া উঠা বাবা মাথা ইয়ে আবল তাবল ফিতা বান্ধে থুইছে কে?
আচ্ছা আমি বলে দেখছি।
তুমি এদিকে যেও না।
আমার প্রশংসা করছে।
ঠিকই আছে, প্রশংসা তো করবেই।
এই শুনছেন,
তো তুমি ডাক দিছ, তুমি ডাক দিলে মনে হয় কাপড় চোপড় ফালাইয়ে দৌড় দে।
তুমি আমাকে তখন কি বললে?
কি
কি যেন একটা বললে, আমি হাসলে
না উনো কইছি থাকিয়া কও কি কবা কও, আর I love you কবা, I love you.
কি বলবো? I love you কি আমি জানি না।
তাহলে কি ডাকছ, কারে ডাক দিছ?
কাকে? আমি তো ওনাকে ডেকেছি।
ও ওইটা রে
হ্যাঁ, তোমাকে ডাকিনি।
মানুষ আর চিনলা না।
কেন, কি হয়েছে?
বিছনায় মুতে এই ফুলারে ডাকো, এই ফুলা কালকে বিছনায় মুতছে, মা যে ঝাড়ু দিয়ে বেরিয়েছে।
তুমি ধুয়ে দিয়েছিলে না?
আমি ও খাটে আছিলাম না, আমি এম্বুরার খাটে মুতছি, হাটা একটু।
ওই একই তো হলো, একটু আর বেশি তো একটাই।
আমার কাছে কোন যাব না?
না, আমি ওনার কাছেই বলবো।
দাদা কি বললো?
লক্ষিন্দর তরে নিয়ে বিপদে আছে।
কেন, আমি কি করেছি?
কয় কি যে ও ছেঁড়া কি ছেঁড়া কি মহিলা উন্না দিচ্ছে কে?
হ্যাঁ
আবার কয় কি মানুষের চাঁদ দেহে আকাশে তোর বলে চাঁদ উঠছে কপালে, চুল কোনা কিবা বানরের নাল দেয়।
এ থাকবেই তো, আমি চাঁদ আমার কপালে থাকবে, আমি চাঁদ সদাগরের সন্তান।
হম, পছন্দ করি না আমার কথা কইলে তোমার কি সুন্দর
তুই এসব বুঝবি না, তুই মুখ্য সূক্ষ্ম মানুষ, চুপচাপ বসে ফেল।
খাচ্ছ।
ছাগল একটা।
এই শুনছেন?
এই যে এই যে এই যে এই যে ও অহন মিশা তো কব না। ও অহন কার ডাক দিচ্ছ? দুইটা হেলেছি, কার ডাক দিচ্ছ?
ওনাকে।
হ্যাঁ, এরপরে ওরে
ওনাকে। হ্যাঁ ছেড়ে দাও, আমার হাতটা ছেড়ে দাও।
আমার এক বোতল বিষ দেও, খাই আরামে ঘুমাই।
আমার কাছে কোনো বিষ নেই।
হ্যাঁ, বিষ নাই?
নেই।
চাইলে ফ্রেম দাও।
আমার কাছে প্রেমও নেই। প্রেমের গাছ আছে তো সিরাই না তোমার দিয়ে দিব।
দোয়া করুন জানি আমি যদি মরি ওর ছাড়া দিয়া জানি আমার জান্নাতটা পড়াইনি। আজকে আমি এনুই মরমু।
আচ্ছা তা করবে, আমি তোমাকে দিয়ে আসবো।
বিষ দাও, না হয় প্রেম দাও।
দেব না, একটুও না।
বিষ দাও, না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজিব না গো আমি, বাজিব না গো, বাজিব না গো আমি, বাজিব না গো। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
ছাড়ো না, না ছাড়ো বলছি, ছাড়ো আমাকে। পা ছাড়ো, উঠে দাঁড়াও। পা ধরেছো কেন?
ওই জীবন থাকা চাইতে মরে যাওয়া অনেক ভালো।
এসো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এদিক দিয়ে যাও, ওই যে দেখো ওখানে একটা কুয়ো আছে, অনেক গভীর, ওখানে যে নিশ্চিন্তে মরতে পারবে। যাও না,
শীতের মধ্যে কুয়ার মধ্যে মরলে কি হবো?
ভালো হবে। পরে উঠিয়ে নিয়ে আসবো, পরে উঠিয়ে নিয়ে আসবো।
অনুকা মরণ যাবো। ও তুমি হাতে হাতে করছো, কারে ডাক দিচ্ছ?
আমি কতবার বলবো আমি ওনাকে ডাকছি, তোমাকে না না না।
আমারে ডাকো নাই,
তারপরেও তো তুমি বুঝতে চেষ্টা করছো না।
আমার ডাক দাও নাই।
আমি তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
ধর সখী, ধর ধর ধর, ওকে যেখান থেকে পাবি ধরে নিয়ে আসবি। কই সখী,
আগে যদি জানতাম তবু হুন্ডার নাহি কিনতাম, এই গাড়িটাই বালাই চলে রে। হে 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 এই গাড়ি কে হাইরে শালার গাড়ির কোনো চড়ছিলাম মনে হয় জাজিমের উপরে উঠছিলাম।
এ দাদা,
হাইরে কি ক্ষমতা, আমার ডাইকা কুলে করে আনলো।
তুমি কিসে চড়েছিলে সব?
ওই যে কি কইল,
তুমি বলে গাড়িতে চড়েছিলে?
হ্যাঁ ছেলে,
আরে ওটা গাড়ি নয়, ওটা হচ্ছে সখী। সখী
ও
আরেকবার এসো তুমি, তোমার খবর আছে।
লক্ষিন্দর ও তুই যা তোর মনে।
বলো, তোমাকে একটি কথা বলি, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি।
হ্যাঁ।
যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না, মনে থাকে যেন। আচ্ছা,
জি
আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে আপনাকে ডাকছি।
কেন ডেকেছেন?
আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল।
কি কথা?
আমরা না প্রতিদিন এই ঘাটে। কি করেছিস ওকে?
কি হলো? এ কাঁদছিস কেন? কি হয়েছে?
ওই দুইটা সেরি আমাকে আমাদের ঝাড়ুন দিছে,
কি করেছে?
কি বলছো? আমি গিয়ে শুনে আসছি। আচ্ছা সখী, তোমরা কি আমার দাদার গোয়া?
দিছে দিছে। ও না আসো,
এই
আমরা ওর গোয়ায় চাটন দেয়নি, ওকে ডেঙ্গু মশা কামড় দিয়েছে।
এই পাগল, দেয়নি তো, হাসছো কেন?
তাইলে মশাই মনে হয় চুমা দিচ্ছে।
চুপ, চুপটি করে এখানে বসবি। এবার যদি বিরক্ত করেছিস দেব ধরে। আচ্ছা, কি যেন বলছিলেন?
আপনার সঙ্গে কিছু কথা ছিল কিন্তু বলতেই পারছি না।
আচ্ছা বলেন দেখি,
মরা টুপি মরা টুপি রে, তখন তো পাম না, তোকে ডিস্টার্ব করবো।
আমরা না।
কথা বলতে দেবেনি?
লক্ষিন্দর তুই তো কস, তুই যখন অনেক কথা কস মনে হয় আমি মরে যাই, আমার আত্মায় কুলায় না।
তুমি যে গিয়ে এতক্ষণ কথা বললে তখন আমার কেমন লেগেছে?
যা আর কম না,
আচ্ছা তুমি রাগ করো না। এই সখী, ওর সঙ্গে যে একটু বসে কথা বলতো জানা।
যাও। আচ্ছা, কেন রেখেছো সেটা বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না,
তো আমি কি করব? আচ্ছা,
তাই বলছিলাম।
আমার মরণ দাও, আমার সামনে আবার আমি দেখাম না যে মরণ দাও।
কি কি দেবে দাদা?
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমার ফিরাই দে। মাওলাই আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলাই আমার সম্পদ নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে। আমার
সখী, ওকে একটু ভালোবাসা দে না।
আমি আর যাব না, তুই যা, তোর যত ভালোবাসা আছে ওই মেয়েকে দে আর নে, আমি মাছি ধরবো, আমি যাব না, যা।
কষ্ট কুলায় না।
ঠিক আছে যা, ভালোবাসা নে। ছাগল একটা, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, বুড়ো গধাপ। এই যে শুনেন, আমি আপনার জন্য আর বারবার এরকম বিরক্ত পড়তে পারবো না।
আমিও আপনার সঙ্গে বারবার কথা বলতে পারবো না, তাই বলছি আপনার এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বললেই হলো, এই ঘাটে আমরা এসেছি। এই যে কান খুলে শুনে রাখুন, সর্বপ্রথম এই ঘাটে আমরা এসেছি।
আমরা আছি সর্ব। তুই ক, তুই ক, তুই ক, কই আইগে দিছি একটু।
যতক্ষণ একটি বড় মাছ না ধরতে পারবো কোথাও যাব না।
আমিও দেখব আপনার এখানে কি করে মাছ মার।
আমিও দেখব আপনি কি করে এখানে স্নান করেন।
আপনি দেখে নিয়ে সখী আছে।
জটুদা ভালোবাসি, ওই মেয়েদের স্নান করতে দেব না।